ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা আছেন, চেক জেনারেশনের দুটো নর দেখাচ্ছি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। ফ্লাইং ক্ষেত্রে 10-এর প্লাস গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। শ্রদ্ধেয় বড় ভাই আমাদের ওস্তাদ জাকির মল্লিক স্যারের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ডাইরেক্ট ট্যাগ লাগানো জাকির মল্লিক শ্রদ্ধেয় বড় ভাইয়ের কবুতর, দামাদামি করবেন না, সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্সড রেট। অনলি দুইটা চেক জেনারেশনের নর 5000 টাকা ভিউয়ার্স। দুইটা চেক জেনারেশন নর যদি কারো সিঙ্গেল নেন সেক্ষেত্রে 2500 টাকা, আর যদি দুইটা একসাথে নেন 5000 টাকা ভিউয়ার্স। আমি চোখের রিংটা দেখাবো এবং চেক জেনারেশনের আপনার লেগা নাম্বারিং দেখাবো। মাশাআল্লাহ দুইটাই নর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। ওস্তাদ জাকির মল্লিক সাহেবের ডাইরেক্ট ট্যাগ লাগানো আছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। শ্রদ্ধেয় বড় ভাই চমৎকার ব্লাড লাইনের ফ্লাইং গ্যারান্টি এবং 10-এর উপরে গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ ইন্ডিয়া বাংলাদেশ যৌথভাবে আপনাদের দেওয়া যাবে। যারা খোঁজেন যে ভাই রফিক ভাই ট্যাগ লাগানো কবুতর আছে কিনা শ্রদ্ধেয় বড় ভাইয়ের, অবশ্যই আপনারা পাবেন 5000 টাকা প্রাইস। দুইটা কবুতর 5000 টাকা নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ওস্তাদ জাকির মল্লিক সাহেবের কবুতর নিঃসন্দেহে কালেক্ট করবেন, বড় ভাইয়ের কবুতর মাশাআল্লাহ। আমি রিংটা দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স, একটু ভালো মতন লক্ষ্য করেন। চমৎকার ওস্তাদ জাকির মল্লিকের ডাইরেক্ট র ব্লাড লাইনের মোবাইল নাম্বার দেওয়া আছে। নিঃসন্দেহে আরও কবুতর আছে, আজকে ট্যাগের মাল কিন্তু অনেক কবুতর আপনাদের দেখাবো, এক এক করে আপনার ভিডিওটা দেখবেন। গলালাল আছে মাশাআল্লাহ। জাকির মল্লিকের দুটো চেক জেনারেশন নর আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদের এই কারণে যেহেতু ট্যাগ লাগানো। ভিউয়ার্স চোখের রিংটা দেখেন, চেক জেনারেশনের কবুতর মাশাআল্লাহ ফ্লাইং করবে আগুনের মতন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ভিউয়ার্স ডেনার ফেদারটা দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করুন মাশাআল্লাহ চমৎকার। ভিউয়ার্স দুইটাই চেক জেনারেশনের নর, জাকির মল্লিক ওস্তাদের ট্যাগ লাগানো আছে, দেখেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ফেদার দেখবেন অসাধারণ চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চেক জেনারেশনের কবুতর মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ফ্লাইং আগুনের মতন করবে। অনেকে বলে রফিক ভাই চোখ দেখান না কেন, সব দেখাই দেবো ইনশাল্লাহ, আপনারা পছন্দ হলে অবশ্যই নেবেন। 2500 টাকা ফিক্সড রেট, আর দুইটা যদি একসাথে নেন 5000 টাকা। ভিউয়ার্স গলালাল কবুতর ডাইরেক্ট ওস্তাদের ট্যাগ লাগানো আছে, রানিং পেয়ার কবুতর গলালাল ডাইরেক্ট ট্যাগ লাগানো আছে। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওস্তাদের ডাইরেক্ট জাকির মল্লিকের ট্যাগ লাগানো আছে। অবশ্যই আপনারা ওস্তাদের কবুতর নেবেন। শ্রদ্ধেয় বড় ভাই মাশাআল্লাহ রফিক পিজন ব্র্যান্ড ইউটিউব চ্যানেলে অনেকদিন পরে ওস্তাদের কবুতর দিচ্ছি। শ্রদ্ধেয় বড় ভাই জাকির মল্লিক স্যারের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, আগুনের মতন ফ্লাইং করবে, 10-এর উপরে গ্যারান্টি ভিউয়ার্স। আমি রিংটা দেখাই দেবো মাশাআল্লাহ, তার পায়ে যে ট্যাগ সেটাও দেখাই দেবো ইনশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল কবুতর অনেকদিন পরে ওস্তাদের কবুতর, হয়তো অনেকে রফিক ভাই আপনি ট্যাগ লাগানো কবুতর দেখাচ্ছেন না কেন? আসলে সেরকমই ব্যাটে বলে পাই না, যার কারণে পাচ্ছি না। ইনশাল্লাহ আপনার নিঃসন্দেহে কালেক্ট করবেন, ফ্লাইং গ্যারান্টি, দামাদামি করবেন না। আমি আবারও বলি, দামাদামি করবেন না, ওস্তাদের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আর এই পেয়ার দাম পড়বে অনলি ৫,০০০ টাকা ভিউয়ার্স। গলালাল কবুতর ডাইরেক্ট ৫,০০০ টাকা, ওস্তাদের ট্যাগ লাগানো আছে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি ৫,০০০ টাকা, ওস্তাদের ট্যাগ লাগানো আছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। চমৎকার স্টাইলিশ, চমৎকার গেটআপের কবুতর, দেশ এবং প্রবাসী যারা আছেন গলালাল জেনারেশনের কবুতর ক্রয় করবেন, অনলি ওস্তাদের ট্যাগ লাগানো আছে। আমি দেখাচ্ছি ভিউয়ার্স, একটু দেখেন ভিউয়ার্স। সদ্য বড় ভাই জাকির মল্লিক স্যারের ট্যাগ লাগানো আছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ১৬০ নাম্বার দেখেন, চমৎকার ব্লাড লাইনের ট্যাগের নাম্বারও বলে দিচ্ছি। মাশাআল্লাহ, যদি আপনাদের পছন্দ অবশ্যই নেবেন। ১৬০ ট্যাগ নাম্বার, গলালাল কবুতর, এটা ট্যাগ নাম্বারটাও আমি বলে দিচ্ছি। ১৫৭ নাম্বার, ১৫৭। আপনার গলালাল কবুতর, এটা নর, নিঃসন্দেহ কবুতর আছে, চমৎকার ব্লাড লাইনের, ওস্তাদের ট্যাগ লাগানো আছে। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল কবুতর ক্রয় করবেন। আমি আবারও বলি, দেশ এবং প্রবাসী যারা আছেন গলালাল জেনারেশনের কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি প্রাইস করবে, সেক্ষেত্রে ফিক্সড, কোনো কথা হবে না, নিঃসন্দেহে কালেক্ট করবেন ৫,০০০ টাকা ভিউয়ার্স। নিউ অর্ডার কবুতর, রানিং পেয়ার কবুতর, অনলি ৫,০০০ টাকা। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল কবুতর ক্রয় করবেন। অনেকদিন পরে আপনাদের গলালাল কবুতর দেখাচ্ছি, অনলি ৫,০০০ টাকা ভিউয়ার্স, কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি ৫,০০০ টাকা ভিউয়ার্স। চমৎকার গলালাল ফ্লাইংয়ের ক্ষেত্রে যেরাম ওরা সেরম বাজি, ডাইরেক্ট উস্তাদের কবুতর। অনেকে হয়তো মনে করেন রফিক ভাই এত দাম চাচ্ছেন কেন, আসলে ডাইরেক্ট ঘর থেকে ওস্তাদের কবুতর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। আমি রিংটা একটু দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, গলালাল কবুতর, মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল কবুতর ক্রয় করবেন, ওস্তাদের কবুতর অনলি ৫,০০০ টাকা ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স। চমৎকার স্টাইলিশ কবুতর, আমি রিং দেখাচ্ছি, নাম্বারটা বলে দিচ্ছি ভিউয়ার্স। ১২৪ নাম্বার ট্যাগ, ওস্তাদের ডাইরেক্ট নাম লেখা আছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। ১২৪ ট্যাগ ভিউয়ার্স। ১২৪ যেটা, এটা হচ্ছে নর কবুতর, মাশাআল্লাহ ভিউয়ার্স। এটা হচ্ছে ১৫৮ নাম্বার ট্যাগ নাম্বার, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, মাশাআল্লাহ, ওস্তাদের ট্যাগ লাগানো আছে। ১৫৮ নাম্বার, এটা হচ্ছে মায়া ভিউয়ার্স। দুই জোড়া টেডি কবুতর দেখাবো আপনাদের। আসলে ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, যেহেতু চমৎকার ব্লাড লাইনের কবুতর, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। খুবই বিতু অনেকদিন পরে আমি দেখাচ্ছি, যেহেতু দামাদামি করবেন না। এটা প্রাইস পড়বে ফিক্সড, একদম ৩,০০০ টাকা ভিউয়ার্স। চমৎকার স্টাইলিশ কবুতর, টেডি কবুতর, অনলি ৩,০০০ টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি ৩,০০০ টাকা। দেশ এবং প্রবাসী যারা আছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন, অনলি ৩,০০০ টাকা ফিক্সড। স্টাইলিশ কবুতর অনলি ৩,০০০ টাকা, নিউ অর্ডার কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স আমি চোখের রিংটা একটু দেখাই দেবো, আপনারা দেখেন ভিউয়ার্স, চমৎকার ব্লাড লাইনের চোখ। ভিউয়ার্স চোখের যে রিংটা আপনারা হয়তো দেখবেন, মাশাআল্লাহ ৩,০০০ টাকা চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রানিং পেয়ার কবুতর, চোখের রিং অসাধারণ।
চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। একদম 3000 টাকা রানিং পেয়ার কবুতর দুইটা, চমৎকার ব্লাড লাইনের। ভিউয়ার্স, একজোড়া চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, এটা নর কবুতর মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, আমি চোখ কবুতর স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, একদম কোনো কথা হবে না, 3000 টাকা ভিউয়ার্স। আমি আবারও বলি, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন, অনলি 3000 টাকা ফিক্সড। চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ, রানিং পেয়ার কবুতর। চোখের রিংটা আমি দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। এবং 3000 টাকায় অল্প প্রাইসে, কম প্রাইসে কবুতর কিনবে, আমার মনে হয় এর চেয়ে আর কম প্রাইসে খুব কম লোকই দেবে ইনশাল্লাহ। 3000 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, চমৎকার ফ্লাইং করবে ভিউয়ার্স। দেশ এবং প্রবাসে যারা আছেন, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রানিং পেয়ার কবুতর 3000 টাকা কবুতর ক্রয় করবেন, চমৎকার স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ভিউয়ার্স। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 3000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। আমি চোখের রিংটা দেখাই, 3000 টাকা দেখেন ভিউয়ার্স। চোখের যে লেন্সটা সেটা আপনাদের একটু দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ, 3000 টাকা, চমৎকার চোখের রিং, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দেশ এবং প্রবাসে যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 3000 টাকা প্রাইস, রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া ওমান ব্লাডলাইনের টেডি কবুতর আছে মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি 3000 টাকা প্রাইস ফিক্সড। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 3000 টাকায় ওমান ব্লাড লাইনের ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন। চমৎকার টেডি, অনলি 3000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, 3000 টাকা প্রাইস ফিক্সড, কোনো কথা হবে না মাশাআল্লাহ। রানিং পেয়ার কবুতর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, অনলি 3000 টাকা ভিউয়ার্স, ফিক্সড, কোনো কথা হবে না, একদম 3000। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 3000 টাকায় ওমান ব্লাড লাইন টেডি কবুতর ক্রয় করবেন। চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাশাআল্লাহ। আমি আবারও বলি, রানিং পেয়ার কবুতর ক্রয় করুন, চমৎকার স্টাইলিশ কবুতর, এই পেয়ারটাও 3000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম 3000 টাকা, একদম 3000 মাশাআল্লাহ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি 3000 টাকা কবুতর ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভিউয়ার্স। চমৎকার স্টাইলিশ কবুতর, অনলি 3000 টাকা ফিক্সড রেট। ভিউয়ার্স, 3000 টাকার যে চোখের রিংটা আমি একটু দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন, চমৎকার ফ্রেশ চোখ এবং 3000 টাকায় আমি এটা হচ্ছে মায়ার চোখ দেখাচ্ছি, এবার দেখাবো নরের চোখ। ভিউয়ার্স, এবার নরের চোখটা দেখাই মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন 3000 টাকা, চমৎকার ব্র্যান্ডের চোখ, অনলি 3000 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে চোখ হলুদ জেনারেশনের কবুতর, আমি চোখের রিংটা দেখাবো, দামাদামি করবেন না, অনলি 2500 টাকা। যেহেতু ওস্তাদের বাড়ির কবুতর, নিঃসন্দেহে কালেক্ট করবেন, অনলি 2500 টাকা। চোখের রিং দেখাবো মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি 2500 টাকা।
সদ্য বড় ভাইয়ের কবুতর মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে প্রত্যেকটা কবুতরই আপনাদের র ব্লাড লাইনে পাবেন। আমি চোখের রিং দেখাই, অসাধারণ কবুতর, আপনার ভিডিওটা টানবেন না, চমৎকার চমৎকার ভিডিও দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। চোখের রিংটা দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স চোখ হলুদ যে কবুতর আপনারা যারা চয়েস করবেন মাশাআল্লাহ, চোখ হলুদ জেনারেশনের কবুতর, ফিক্সড রেট 2500 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, একদম 2500। ভিউয়ার্স এক জোড়া আছে 35 কবুতর 35 এলা, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 35 কবুতর ক্রয় করুন। রানিং পেয়ার কবুতর 3500 টাকা, 3500 টাকায় রানিং পেয়ার কবুতর পাচ্ছেন মাশাআল্লাহ। চমৎকার ব্লাড লাইনের 35 কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ 35 লাখ কবুতর ক্রয় করবেন 3500 টাকা। আমি চোখের রিংটা একটু দেখাবো, আপনারা বসলে দেখলেই বুঝতে পারবেন। চমৎকার ডায়মন্ডের একদম চোখ হবে মার্বেলের মতন। আমি দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 3500 টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, দেশ এবং প্রবাসী যারা আছেন 35 কবুতর ক্রয় করবেন অনলি 3500 টাকা। চমৎকার র ব্লাড লাইনের 35 কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার স্টাইলিশ কবুতর মাশাআল্লাহ, চমৎকার স্টাইলিশ কবুতর। আমি চোখের রিংটা দেখাই ভিউয়ার্স। 35 কবুতর কেন আমি চোখের রিংটা দেখাইতে বললাম, দেখেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 35 কবুতর ক্রয় করবেন রানিং পেয়ার 3500 টাকা। চোখের রিংটা দেখেন মাশাআল্লাহ, 3500 টাকা চোখের রিং দেখেন অসাধারণ। নীলা কামাগার রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। যদি কারো নীলা কামাগার পাকিস্তানি ব্লাড লাইন লাগে, চমৎকার স্টাইলিশ কবুতর মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভিউয়ার্স। নীলা কামাগার রানিং পেয়ার কবুতর, ওস্তাদের ট্যাগ লাগানো আছে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ভিউয়ার্স। অনলি প্রাইস হলো সেক্ষেত্রে 4000 টাকা, নিঃসন্দেহে কালেক্ট করবেন মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নীলা কামাগার কবুতর ক্রয় করুন অনলি 4000 টাকা ফিক্সড রেট। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, চোখের রিংটা দেখাবো যাতে আপনার বুঝতে সুবিধা হয়। অনলি 4000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। চমৎকার চোখের রিং, আপনারা ভালো জেনারেশন কবুতরটা নেবেন অনলি 4000 টাকা ভিউয়ার্স। চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 4000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। ভিউয়ার্স একজোড়া 35 কবুতর 35 লাখ কবুতর আছে, সদ্য বড় বড় কবুতর, নিঃসন্দেহে কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাআল্লাহ, ফিক্সড, কোনো কথা হবে না। অনলি 1500 টাকা, একদম 1500 টাকা। 35 লাখ 35 কবুতর বেবি 1500 টাকা, চমৎকার ব্র্যান্ড পাবেন মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 35 কবুতর ক্রয় করবেন 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম 1500। ভিউয়ার্স একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি কবুতর আছে, ডাইরেক্ট র ব্লাড লাইনের ওস্তাদের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। আমি দুইটা জোড়া দুইটাই সারিয়ে দেখাচ্ছি, দেখেন চমৎকার ব্লাড লাইনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম 1500 টাকা। চমৎকার এবং রোয়া ব্লাড লাইনের টেডি কবুতর, চোখের যদি রিং দেখতে চান আপনাদের দেখাবো ইনশাল্লাহ। অনলি 1500 টাকা ফিক্সড, অনলি 1500 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন মাশাল্লাহ, অসাধারণ 1500 টাকা বেবি। আমার মনে হয় এত সুন্দর বেবি কেউ দিবে না ইনশাল্লাহ। ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর বিয়ার্স, চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকা বেবি পাবেন। টিপ দেখেন, ঠোঁট দেখেন, স্টাইল দেখেন, গেট আপ দেখেন। আমার মনে হয় আজকের যে বেবি কয়টা, প্রত্যেকটা বেবি সবার পছন্দ হবে। আকর্ষণীয় বেবি দিচ্ছি 1500 টাকা ফিক্সড রেট। 1500 টাকার যে চোখের রিংটা আমি দেখাচ্ছি যাতে বসতে। বিয়ার্স, একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি কবুতর আছে, চমৎকার এবং র ব্লাড লাইনের ওমান টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। প্রত্যেকটা বেবি আমি সারে দেখাচ্ছি যাতে বসতে সুবিধা হয়। মাশাআল্লাহ, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ওমান ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম 1500। দেশ এবং প্রবাসে যারা আছেন, চমৎকার স্টাইলিশ কবুতর অনলি 1500 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকা বেবি কবুতর ক্রয় করবেন। অসাধারণ বেবি ভিউয়ার্স, র ব্লাড লাইনের বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি 1500 টাকা। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি 1500 টাকা বেবি ক্রয় করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর ভিউয়ার্স, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। 1500 টাকা বেবি, চমৎকার বেবি পাচ্ছেন, চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকা। এত সুন্দর সুন্দর বেবি দেখছি, আমার মনে হয় যদি পছন্দ হয় কারো নিয়ে নেবেন সাথে সাথে ইনশাল্লাহ। ভিউয়ার্স, টেডি 128-এর বেবি দেখাচ্ছি, চমৎকার স্টাইলিশ গেটআপের কবুতর, মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 28 ক্রয় করবেন। আমি সারে দেখাচ্ছি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, 1500 টাকা টেডি 128 বেবি পাচ্ছেন, অসাধারণ বেবি ভিউয়ার্স, যেরকম স্টাইলিং সেরকম গেট আপ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন অনলি 1500 টাকা। দেশে এবং প্রবাসে যারা আছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর ক্রয় করবেন 1500 ফিক্সড, কোনো কথা হবে না, একদম 1500 টাকা। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি 1500 টাকা ফিক্সড। টেডি 128 বেবি এবং র ব্লাড লাইনের টেডি বেবি ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং ক্রয় করবেন। চোখের রিংটা আমি দেখাচ্ছি যাতে বুঝতে সুবিধা হয় আপনাদের। 1500 টাকার বেবি ভিউয়ার্স, 1500 টাকার রিংটা দেখাচ্ছি চোখের, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, ফিক্সড, কোনো কথা হবে না, একদম চমৎকার ব্লাড লাইনের কবুতর 1500 টাকা বেবি ক্রয় করবেন, অসাধারণ বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া সালাটি কামাগার রানিং পেয়ার কবুতর আছে, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন 3500 টাকা সালাটি কামাগার। এবং দেশে এবং প্রবাসে যারা আছেন চোখের রিং দেখাই দেবো এবং স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ফেসবুক আইডি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। এবং আজকের মতো আমি ভিডিও শেষ করবো। আসসালামু আলাইকুম। বিয়াস এর আগে চোখের রিংটা একটু দেখেন, সালাটি কামাগারের অসাধারণ, অনলি 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকায় দেখেন চোখের রিংটা, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি 3500 টাকা।